Bengal Super League, special partner Sensodyne and KitKat.
Bolpur স্টেডিয়ামে দিনের দ্বিতীয় লড়াই, একই হোম গ্রাউন্ড কিন্তু দুই ভিন্ন যাত্রা। KOPA TIGERS BIRBHUM পয়েন্ট টেবিলের তলানিতে, শেষ ম্যাচে নর্থ 24 পরগনা এফসির বিরুদ্ধে 1 পয়েন্ট তুলে নিয়ে সামান্য হলেও স্বস্তি পেয়েছে। অন্যদিকে বর্ধমান ব্লাস্টার্স দ্বিতীয় শেষ স্থানে থেকেও আত্মবিশ্বাসে ভরপুর। হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের বিরুদ্ধে 4-1 গোলের জয়ের পর নতুন উদ্দীপনায় দু দলেরই প্রথম লেগের শেষ ম্যাচ। KOPA TIGERS BIRBHUM গত ম্যাচ থেকে দুটো পরিবর্তন এনেছেন। জর্জি রায়েভ সেন্টার ব্যাকে শুভঙ্কর অধিকারী ফেরত আসছে প্রীতম কুণ্ডুর জায়গায়। দুই অধিনায়ক অভিষেক রায়, তরুণ স্ট্রাইকার এবং অত্যন্ত অভিজ্ঞ উজ্জ্বল হাওলাদার। প্রক্ষান্তরে যদি বর্ধমান ব্লাস্টার্সের কথা বলি, সন্দীপ নন্দী উইনিং কম্বিনেশনটা তিনি ভাঙেননি। চোখ থাকবে সেই ক্রিস্টোফার চিজোবার দিকে। ম্যাচ নাম্বার 27 বোলপুর স্টেডিয়ামে শুরু হয়ে গেল দিনের দ্বিতীয় ম্যাচ। KOPA TIGERS BIRBHUM বাঁচার খোঁজে, বর্ধমান ব্লাস্টার্স এগোনোর আশায়। একই মাঠ, দুই ভিন্ন প্রয়োজন। নিজেদের মধ্যে খেলে নিয়ে আক্রমণে ওঠার চেষ্টায় KOPA TIGERS BIRBHUM. Tapan Haldar, quick passing, Kamran Tosunov, দারুণ স্টেপ ওভার, চমৎকার থ্রু, অন সাইড মার্শাল হেমব্রম, লব করার চেষ্টা, চমৎকার ফিনিশ। গত ম্যাচেও একটা দুর্দান্ত গোল করেছিলেন। নর্থ 24 পরগনার বিরুদ্ধেও একটা আউটস্ট্যান্ডিং গোল করেছিলেন সাইড ভলিতে। আগুয়ান গোলরক্ষকের মাথার ওপর থেকে বলটিকে চিপ করে দেন। Nabakumar Das caught off guard. মরশুমের 11 নম্বর গোলটি হজম করলো বর্ধমান ব্লাস্টার্স। মরশুমের তৃতীয় গোল KOPA TIGERS বীরভূমের। বাদিক থেকে আক্রমণ করে উঠছে KOPA TIGERS BIRBHUM দ্বিতীয় গোলের খোঁজে। Akash Mondal, deep delivery, Kamran Tosunov, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, পায়ে বলে সংযোগ ঘটেনি। ওই জায়গায় অফসাইড ট্র্যাপটি করতে গিয়ে দাঁড়িয়ে যায় বর্ধমান ব্লাস্টার্সের রক্ষণ। অফসাইডের ফাঁদটি ভেদ করে ফেলেছিলেন কামরান টুসুনভ।
Chizoba Christopher tight angle থেকে across the face of goal, Ujjwal Howlader পৌঁছে গিয়েছিলেন। ক্রিস্টোফার চিজোবার আরও একটা লেফট ফ্ল্যাঙ্ক থেকে রান আনলক করে ফেলেছিলেন কোপা টাইগার্স রক্ষণকে। বাঁ পায়ের ক্রস ফা পোস্টে উজ্জ্বল হাওলাদার। মানব মল্লিক তার ট্রিটমেন্ট চলছে সাইড লাইনে, তবে উজ্জ্বল হাওলাদার বলটিকে খেলায় রাখতে পারেননি। আগেই রেফারি বাঁশি ছিল, একটা ক্লিয়ার কাট স্কোরিং চান্স ছিল যা তিনি গোলে কনভার্ট করতে পারেননি। Gautam Virwani between the lines, lovely exchange, অরক্ষিত দেবাশিস প্রামাণিক, ফের একটা ক্রস, ক্রিস্টোফার চিজোবা, একটা ডামি ক্রিস্টোফার চিজোবা, আকিব শেখ জোর ছিল না, প্লেস করতে পারেননি। রাজেশের পায়ে লেগে বলটি চলে আসে ক্রিস্টোফারের কাছে। দারুণ ইনসাইড ডজ, অ্যাঙ্গেলটা কিছুটা চ্যালেঞ্জিং হলেও শটটি আরও বেটার হতে পারত। লিড এক্সটেন্ড করার সুযোগ, ডেলিভারিটা সঠিক জায়গায় রাখতে ব্যর্থ তপন হালদার, ব্লক করে ফেলেছিলেন শুভম সিং। ও লেট চ্যালেঞ্জ, ব্যাক পকেটের দিকে আছেন রেফারি, তাকে হয়তো মাঠ ছেড়ে বেরিয়ে যেতে হবে এবং red card. Down by a goal, down by a man. এবং এই আচরণটা একেবারেই কিন্তু ফুটবল মাঠে কাম্য নয়। শুভঙ্কর দাস 2 ফুটের চ্যালেঞ্জ, জোড়া পায়ে ট্যাকেল একেবারে, সেই কারণে রেফারি সরাসরি রেড কার্ডটি দেখান। ব্রেভ ডিসিশন শুভজিৎ ধারা, একেবারে সঠিক সিদ্ধান্ত। ক্রিস্টোফারের ফ্রি কিক, চমৎকার সেভ আকিব শেখ, বলটিকে পাঞ্চ আউট করে দিলেন বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে। অনেক সময় দীর্ঘকায় গোলরক্ষকদের নামতে কিছুটা সমস্যা হয়, তবে খুব দ্রুত বলটিকে পাঞ্চ আউট করে দেন আকিব শেখ। ও হেডার এবং গোল! সেই ডিফেন্ডার লতিফ কিয়াম্বা সমতা ফেরালেন ম্যাচে শুভম সিং এর কর্নার থেকে। লতিফ কিয়াম্বা চমৎকার বলেন, খুব একটা ইজি ছিল না।
বলটা এওয়ে যাচ্ছিল, দারুণ কানেক্ট করেছিলেন এই ইউগান্ডার ডিফেন্ডার এবং তার হেডের সুবাদে খেলার ফলাফল এই মুহূর্তে KOPA TIGERS BIRBHUM 1, BURDWAN BLASTERS 1। Step over, ফিরতি বলটা পেয়েছেন ক্রিস্টোফার চিজোবা, সুযোগ রয়েছে চিজোবা এবং গোল। পরাস্ত আকিব শেখ ফাইনালি তার নিয়ার পোস্টে। গোল নাম্বার 3 ক্রিস্টোফার চিজোবা। দেখে নেব আক্রমণটা, রিটার্ন পাসটা পেয়েছিলেন, শরীরটাকে ওপেন আপ করেন এবং গোল কিপিং এরার ওখানে আকিব শেখ। এই জায়গায় গোলটি হজম করা তার একেবারেই উচিত হয়নি। পারবে কি ম্যাচটাকে পকেটে পুরে ফেলতে? লতিফ, দারুণ goal, brilliant strike out of nowhere. Latif Kiemba, তার দ্বিতীয় গোল, আজকের স্ট্যান্ড আউট পারফর্মার। ফ্রি কিকটা একটা পরিকল্পনা ছিল, তবে এই শটটার প্রশংসা করতে হবে। ডান পায়ের আউটস্টেপটি ব্যবহার করেন তিনি, যথেষ্ট পাওয়ার ছিল। প্রথমার্ধটা 1-0 গোলে এগিয়ে থাকলেও 10 জনে বর্ধমান ব্লাস্টার্স 3-1 গোলে এগিয়ে। কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে ক্রিস্টোফার চিজোবা, এখনো ক্রিস্টোফার চিজোবা মাইনাস রেখেছিলেন গৌতম ফিরবানির জন্য। আপফ্রন্টে একজন অ্যাটাকারকে স্যাক্রিফাইস করে ক্রিস্টোফার চিজোবা, তার ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সে ক্ষমতা রয়েছে। আরো একটা লে অফের সুযোগ, উজ্জ্বল হাওলাদার, টাচটা আসলো না, ক্লিয়ারেন্স চলে আসে। স্টেপ ওভার, ডান দিক বাঁ দিক দেখিয়ে ইনসাইড চ্যানেলে সেট আপ সৈয়দ আফতাব হোসেনের। আফতাবের শট ডিফ্লেক্ট হয়ে যায় এবং মুন্না মান্ডি অবধারিত গোল রক্ষা করলেন। 10 জনের বর্ধমান ব্লাস্টার্সের দ্বিতীয়ার্ধে একটা ঈর্ষণীয় প্রত্যাবর্তন, ব্যাক টু ব্যাক জয় বর্ধমান ব্লাস্টার্সের। ছন্দ ধরে রাখলো সন্দীপ নন্দীর দল, পরপর দুই জয় তারা প্রমাণ করলো শেষ ম্যাচটা কাকতালীয় ছিল না। এই ফল তাদের পয়েন্ট টেবিলে আরও অক্সিজেন যোগাবে।
Bengal Super League special partner Sensodyne and KitKat.